গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম। সকালে অনেক কাজ ছিল, ওর পাপাও খেয়ে চলে গেল, চকো তাড়া ছিল, তাই সকালবেলা আর ব্লগটা শুরু করা হয়নি। আর এই দেখো, ওর পাপা কাজে যাওয়ার সাথে সাথে একটা পার্সেল এসেছিল, ওটাই নিয়ে গেলাম। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি কি আছে।
আজকে আবার ঝামেলা হয়ে গেছে, আমার স্নান করা হয়ে গেছে। কালকে রাতে ওর পাপা কাজ কমপ্লিট না করেই শুয়ে পড়েছিল, তো পুজো দেয়নি। এই যে, আর আমি ভেবেছি যে পুজো দেবে, আমি চা খেয়ে নিয়েছি। আবার এখন একটু স্নান করে ঠাকুরকে পুজো দেবো। চলো এটা খুলি। কালকে চকর পাপা কাজ কমপ্লিট না করেই শুয়ে পড়েছিল, আর পুজো দেয়নি সকালে। আমি ভেবেছি পুজো দেবে, তা আমি চা করেছিলাম, চা খেয়েছি। পরে বলে কি যে তুমি না পুজোটা দিয়ে দিও। এটা এসছে। এই যে জামা ছেড়ে নিয়েছি, আর ওই নাইটিটা ধুয়ে দিয়েছি, ওই যে বালতি রেখেছি ওখানে। পরে পুজোটা দিয়ে তারপরে নেড়ে দিয়ে আসবো। জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসি, আর ফুল নিয়ে আসি। এই যে ফুলের সাজি, এই যে, এই দেখো, এই যে সব নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন যাব। কি হাওয়া দেখো। এই দেখো, আজকে অনেক কিছু রান্না হয়ে যাবে। এই যে চিকেন, মাছের তেল দিয়ে, এই যে আলু আর বেগুন, আর এই যে বাঁধাকপি, আর এই ফুলের বড়া। ব্যাস, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব। কারেন্ট নেই, মশলায় যে বাটতে হবে। এই কে রে? এইটাই মাছের তেল বসিয়েছি, আর এটা এই যে চিকেনটা করে নিই। আলুগুলো ভাজতেই টাইম লাগে। খুব কি গরম। আমার তো রান্না হয়ে গেছে। মা আবার এই যে এখন এসছে, এখন আবার একটু এই যে কচুর শাক নিয়ে আসলো। ওই বাড়িতে কচু মানে কচু আছে অনেক, তাই এই যে নিয়ে আসলো। তা ভাবলাম মাছের মাথা আছে, একটু করে ফেলি। এই যে মাছের মাথা দিয়ে করবো কচুর শাকটা, সেদ্ধ করা হয়ে গেছে।
মাথাটা ভাবছি ছোট হয়ে গেছে কড়াইটা, আবার বড় কড়াইটা নামালাম। এর মধ্যে, এই কড়াইটার মধ্যে না তেল ছিল, ওই জন্য ভাবলাম এটাই হয়ে যাবে, কিন্তু না, হচ্ছে না। রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আর চকো আজকে একবারে টিউশন পড়ে আসবে। এখন কটা বাজে? 1:30টাও বাজেনি। তো ভাবলাম চকোর কয়েকটা ছোট ছোট জামা আছে, জামাগুলো বের করব, বের করে দিয়ে দেবো। ঘরের মধ্যে শুধু জাম, এমনি রাখার জায়গা নেই, তার মধ্যে এক গাদা ভর্তি। ওগুলো বের করব জামাগুলো। এই যে রান্না হয়ে গেছে, যখন খেতে আসবে ওর পাপা তখন এই যে ওই চপগুলো বানিয়ে দেবো, বড়াগুলো। এই যে জামা কটা বের করলাম, জামা বের করতে গেছি দেখি ঠান্ডার কয়েকটা জামাও ছিল, তো ওগুলোও বের করলাম। এই যেগুলো ফুল হাতা, ফুল, মানে ফুল প্যান্ট, ফুল গেঞ্জি। লাইটটা জ্বালাইনি আজকে। চকোকে একটু দুধ দেবো। আর ওই দুপুরে একটু ভিডিও বানিয়েছিলাম, ওইগুলো জামা কাপড় সব গোছাবো। ও, চিনি দিচ্ছি কেন? না, ওরকম করে ইয়ে করছিলাম।
চকো স্কুলের ম্যামদের গিফট দেবে, তাই এই যে ওর গিফট নিতে আসলাম। আর চকলেট নেব, এগুলোই দিয়ে দেবে।
চকোর জন্য পেন্সিল নিলাম, ও তো পেন্সিল দুদিন পর পরই হারিয়ে ফেলে। নাও। ওর পাপা এসে হাটে গেছিল, আর ওই যে ওই বাটার নান আনতে গেছিল, ওই যে আমিও গেছিলাম। ওই যে সবজিগুলো ঢালবো। বাবারে কি গরম! এই যে এখানে এনে রেখেছে, এই যে তখন মা দিল, মাও খেতে পারলো না, ও খায়নি।
এই যে চিকেন চাপ আর বাটার নান। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।